আমার এই ভিডিও যে থাম্বনেইলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেইলটি কিন্তু আমি একটি মোবাইল ফোন ব্যবহার করে বানিয়েছি। আপনারাও কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে এমন প্রফেশনাল কোয়ালিটির থাম্বনেইল বানাবেন তা আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের। তার আগে জানতে হবে আমাদের ভিডিও থাম্বনেইলের পিছনে কেন আমরা এত গুরুত্ব দিব। একটি ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক, যদি ভিডিওটির থাম্বনেইলটি ভালো না হয় তাহলে কিন্তু ভিউয়ার্সরা সে ভিডিওটি স্কিপ করে যাবে। আর একটি ভিডিওর যদি থাম্বনেইল ভালো হয় ভিডিওটির কোয়ালিটির পাশাপাশি, তখন কিন্তু ভিউয়ার্সরা সেই থাম্বনেইলের প্রতি আকর্ষিত হয়ে সেই ভিডিওটি দেখবে। তাই আমাদের উচিত একটি ভিডিওর কোয়ালিটির পাশাপাশি থাম্বনেইলের উপর সমানভাবে গুরুত্ব দেওয়া। আমি আজকে দুটি অ্যাপস ব্যবহার করে একটি থাম্বনেইল বানাবো। একটি হচ্ছে পিক্সেলল্যাব আর একটি হচ্ছে ফটোরুম। দুটি অ্যাপসই আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
অ্যাপের ভিতর প্রবেশ করার পর টেক্সটটি আমরা আগে রিমুভ করে নিব। তারপর উপরে থ্রি ডট অপশন, এখান থেকে আমরা থাম্বনেলের সাইজটি সিলেক্ট করে নিব। থাম্বনেলের সাইজ হচ্ছে 1280 বাই 720। এখন ডান পাশের কর্নারে ডাবল লেয়ার অপশন, এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডের কালারটি আমরা ব্ল্যাক সিলেক্ট করে নিব। এখন প্লাস আইকনে ক্লিক করে আমাদের থাম্বনেলের যে ব্যাকগ্রাউন্ডটি হবে সেই ব্যাকগ্রাউন্ডটি আমরা সিলেক্ট করে নিব। এখানে আমি যে ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করছি সেই ব্যাকগ্রাউন্ডগুলো আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার থেকে আপনাদের ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার সময় আপনারা এই ডান পাশে যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে টান দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আমি ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করার পর ডাবল লেয়ার অপশনের পাশে ক্লিক করে এখান থেকে অপাসিটিটা একটু কমিয়ে নিব। এখানে আমি অপাসিটি রাখছি 30। এখানে আমার মোটামুটি ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আমার আগে থেকে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে ইম্পোর্ট করব। এটি হচ্ছে আমার মূলত থাম্বনেলের মেন ছবি যেটি। এখন আমি এটি ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিব। আপনারাও আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেবেন, কিন্তু লক্ষ্য রাখবেন এটি যেন এমন হয় আপনার থাম্বনেলটাকে যেন সে ভাষায় প্রকাশ করে এমন একটি ছবি হয়। এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, উপরে প্লাস আইকনের সাথে দেখতে পারবেন লেয়ার্স। এই লেয়ার্সে চাপ দিয়ে আমাদের যে লেয়ার্সগুলির কাজ শেষ হয়ে যাবে সেই লেয়ার্সগুলি আমরা লক করে দিব। তাহলে আমাদের পরবর্তীতে যখন অন্য অন্য লেয়ার্সে আমরা কাজ করব ওই লেয়ার্সগুলো যেন আর নষ্ট না হয় যেগুলোতে আমরা আগে কাজ করে রেখেছি। আমার ছবিটি মোটামুটি অ্যাডজাস্ট করা শেষ। এখন আমি এখানে স্ট্রোক অ্যাড করব ছবিটিকে আরও গ্লো করার জন্য। আপনারাও আপনাদের ছবি অনুযায়ী স্ট্রোক অ্যাড করে নেবেন। স্ট্রোক অ্যাড করা শেষ হলে আমি এখানে শ্যাডো অ্যাড করব যেন ছবিটিকে আরও ফুটিয়ে তোলে। এখানে আমি ব্লার রেডিয়ান্স রাখবো 25।
অফসেট এক্স এটি রাখবো 2, অফসেট ওয়াই এটি রাখবো 2, তারপর ওকে করে দিব। এখন দিব ইনার শ্যাডো, এটি এনেবল করার পর আবার একটি কালার দিয়ে দিব এখানে। তারপর এখানে ব্লার রেডিয়েন্স 10 রাখলাম আমি, তারপর এটা ওকে করে দিলাম। এখন দেখেন আমাদের ছবিটি কিন্তু মোটামুটি ওকে। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অ্যাড করব। এখানে টেক্সট অ্যাড করার সময় আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন খুব বেশি টেক্সট অ্যাড না করি। এখানে আমার এখানে মূল বিষয় হচ্ছে থাম্বনেইল মোবাইল দিয়ে, তাই আমি এখানে থাম্বনেইল এডিটিং ইন মোবাইল এটুকুই লিখব শুধু। টেক্সট লেখা শেষ হওয়ার পর আমরা এখানে এই লেখা একটি অপশন পাবো, এখানে ক্লিক করে আমাদের টেক্সটের ফন্ট চেঞ্জ করতে পারবো। আমি এখানে ক্যাপিটাল IT এই ফন্টটি সিলেক্ট করলাম। ফন্ট সিলেক্ট করা শেষ হলে আমরা এখানে টেক্সটটিকে বড় করে আমাদের থাম্বনেইলে বসিয়ে দিব। ফন্ট ছোট বড় করার জন্য আমরা আরেকটি অপশন ব্যবহার করতে পারি। নিচে স্ক্রল করার পর আমরা এখানে দেখতে পাবো ডাবল টি সাইজ। এখানে আমরা প্লাস মাইনাস আইকনে ক্লিক করে আমাদের ফন্টটিকে ছোট বড় করতে পারবো। আমি আমার ফন্টটিকে আরও বড় বানিয়ে নিচ্ছি। বড় বানিয়ে নেওয়ার পর আমি আমার ফন্টটিকে ঠিক জায়গা মতো সিলেক্ট করে নিলাম। ফন্টটি সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করব। তারপর উপরে লেয়ারের থাম্বনেইল লেখা যে লেয়ারটি আছে এই লেয়ারের উপর ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর আমার যে ছবিটি, এই ছবিটির নিচে এনে বসিয়ে দিব। তাহলে আমার ছবিটি উপরে চলে আসবে আর থাম্বনেইল লেখা যে টেক্সটটি, এই টেক্সটটি কিন্তু আমার ছবির নিচে চলে যাবে। এখন আমি আমার টেক্সটের কালার গ্রেড করব। কালার গ্রেড করার জন্য এই লেখা অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করলে আমরা দেখতে পারবো কালার। এখানে নিচে লেখা আছে গ্রেডিয়েন্ট। এখান থেকে আমি সিলভার কালারটি সিলেক্ট করব। আপনারা আপনাদের থাম্বনেইল অনুযায়ী কালার সিলেক্ট করবেন। এখন আমি আমার বাকি টেক্সটগুলাও ঠিক আগের নিয়মেই বসিয়ে নেব। আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের থাম্বনেইলের যে মূল টপিক, ভিডিওর যে মূল টপিকটা, সেই লেখাটা কিন্তু আমাদের একটু গর্জিয়াস করে দিতে হবে বা একটু কোনো লাইট কালার দিতে হবে যেন ভিউয়ার্সের চোখে পড়ে। আমার ভিডিওর মূল টপিক হচ্ছে মোবাইল ফোন দিয়ে থাম্বনেইল এডিটিং, তাই আমি মোবাইল লেখা টেক্সটটাকে একটু লাইট কালার অ্যাড করলাম। এখন টেক্সটের কাজ শেষ হওয়ার পর আমি এই থাম্বনেইলে আমার আগের ভিডিওর আরও 2-3টা থাম্বনেইল অ্যাড করব, যেন এই থাম্বনেইলটাকে আরও আকর্ষিত করে তোলে।
এখন আমি যেই থাম্বনেইলটি তৈরি করছি এটির একটি স্ক্রিনশট আমি আগে তুলে রেখেছিলাম। এখন আমি এটি আমার এই থাম্বনেইলের ডান পাশে অ্যাড করব, যেন ভিউয়ার্সরা খুব সহজেই বুঝতে পারে এটি কিসের ভিডিও। ছবিটি জায়গা মতো বসানোর পর লেয়ার্সে ক্লিক করে আমি আবার লেয়ার্সের উপর চাপ দিয়ে ধরে রেখে এই লেয়ার্সটিকে নিচে নিয়ে যাব, যেন আমার ছবিটি এবং থাম্বনেইল লেখাটি উপরে চলে আসে আর এই স্ক্রিনশটের ছবিটি নিচে চলে যায়। এখন আপনারা ইচ্ছা করলে এখানে আরও অনেক রকম স্টিকার অ্যাড করতে পারেন আপনাদের এই থাম্বনেইলকে আরও গর্জিয়াস করে তোলার জন্য। আমি এখানে বেশ কয়েকটি স্টিকার অ্যাড করব। আপনারা আপনাদের থাম্বনেইল অনুযায়ী স্টিকার অ্যাড করে নেবেন। স্টিকার অ্যাড করা হয়ে গেলে এইটার অপাসিটি আমরা কমিয়ে নিব। এইটার অপাসিটি আমি রাখছি 31। এখন এই স্টিকারের লেয়ারটি আমরা আবার অ্যাডজাস্ট করে নেব। স্টিকার অ্যাড করা শেষ হলে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, দেখতে পাবেন এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি। হয়ে গেল আমাদের থাম্বনেইল তৈরি করা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।